হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে একটুখানি বাইরে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা ভিডিওতে সাথে থাকুন। আর এটা হচ্ছে একটা সারপ্রাইজ, আমাদের কাছে একটা বিশাল বড় পাওয়া, আমরাও ভাবিনি এখানে যেতে পারবো।
Surprise.
তো আপনারাও সাথে চলুন, আপনাদেরকেও নিয়ে যাব। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
Let us go.
তো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি আমাদের ঠিকানায়। আর এখানে ভীষণ বড় করে একটা স্টেজের ব্যবস্থা হয়েছে, যেখানে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর গান, নাচ, আবৃত্তি হবে।
Check, hello, check test.
সাথে থাকুন, তাহলেই দেখতে পাবেন।
14 তারিখে আমাদের পয়লা বৈশাখ হয়ে গেছে, কিন্তু হল না পাওয়ার জন্য আজকে আমাদের ওই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে। এবার বাংলা নববর্ষ 1430, নববর্ষের উদযাপন ও অভিনন্দন জানাতে থানে বঙ্গীয় পরিষদের তরফ থেকে আমরা সবাই এখানে সমবেত হয়েছি। বাংলার নববর্ষ আসলে সম্পূর্ণ পূর্ব ভারতের নববর্ষ 14ই এপ্রিল, তাই একই সঙ্গে প্রতিপালিত হয় নববর্ষ, বিহু, বিশু, বৈশাখী, যা সবই ঋতুর এবং বর্ষ পরিবর্তনকে সাদর আহ্বান করে। মেতে ওঠে প্রকৃতি কোকিলের সুমধুর ডাকে, আর আমাদের মন মাতোয়ারা করে প্রতিপালিত হয় বাসন্তী পুজো, রামনবমী, চৈত্র সংক্রান্তি। আজ 19শে এপ্রিল একসঙ্গে উদযাপন করি নববর্ষ, নতুন আশা, আরও কিছু ভালোবাসা দিয়ে। আশা করব সবাই একটু দাঁড়াবেন, প্রদীপ প্রজ্বলন হবে। আমাদের এখানে mister P K Roy president, secretary কানাইদা আছেন।
Hello.
Hello, hello.
Hello
Check.
hello hello
ये साइड का देखो।
hello.
Check.
অনুষ্ঠিত করে থাকি, সেগুলো সবই আমরা করে থাকব এবং আগামী দিনে আমরা দুর্গাপূজার যে আয়োজন করি সেটাও ভালোভাবে করব। আমরা আশা করছি আপনাদের প্রত্যেকে আমাদের সাথে পাবো। ধন্যবাদ।
নমস্কার, আমি বঙ্গীয় পরিষদের প্রেসিডেন্ট বলছি। বঙ্গীয় পরিষদের তরফ থেকে আপনাদের সকলকে হ্যালো, সকলকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন এবং ভগবানের কাছে প্রার্থনা করি আগামী দিনগুলি সুন্দর থেকে সুন্দরতর হোক, এ আমি আশা করি। বঙ্গীয় পরিষদ বহু বছর ধরে এই নববর্ষের ঐতিহ্য বহন করে নিয়ে আসছে, আজ তার ব্যতিক্রম নেই এবং আগামী দিনে আরও সুন্দরভাবে হবে এ আমি আশা করি।
তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝেই গেছেন, এটা হচ্ছে বঙ্গীয় পরিষদের পক্ষ থেকে মুম্বাইয়ের থানেতে একটা বাঙালিদের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আমরা প্রথমবার এখানে এসেছি। কবিতা, গান, নাচ, আবৃত্তিতে অনুষ্ঠান ভরে উঠেছিল, মন ছুঁয়ে গিয়েছিল প্রত্যেকটা পারফরমেন্স। তো আপনাদের জন্য কিছুটা ভিডিও করে এনেছি, তো আপনারা সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, এই শিখর হিমাদ্রির। বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, পুলক ধুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছে চির বিস্ময়। আমি বিশ্ববিধাত্রী, মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর চির উন্নত শির। আমি মহাবিদ্রোহী নরক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশ বাতাস ধরিবে না, অত্যাচারীর খড়গ নিশান বিবরণ হয়ে রণিবে না। আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেবো পদচিহ্ন। আমি সৃষ্টি সুদন শোক তাপ হানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন, আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চিরবিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা, চির উন্নত শির।
নমস্কার। আমি সবাইকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি আজ কবি শুভ দাশগুপ্তের লেখা একটি কবিতা আমি সেই মেয়ে।
আবৃত্তি করছি। আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীর অন্ধকারে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে। আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ারপ্লেসের ঝলসে ওঠা আলোয় মদির হয়ে দেখতে চান যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে। রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরে সরকারি ইদারায়, আর 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘরা কাকে ঘরে ফিরলে যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গা ধারে, কিংবা ভিক্টোরিয়া সবুজে, কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটা স্বপ্নের কাজল, আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতন যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে, কোণে দেখা আলোর গোধূলিতে একা দাঁড়িয়ে থাকা, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে যাকে এমনকি দেবতারাও ক্ষমা করেন না। অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান, আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে ভাসিয়ে দিতে হয় কর্ণকে আত্মঝুঁকে, আমি সেই মেয়ে। সংসারের অসময় আমি ভরসা। আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়, আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে, কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনি আপনি আপনারা আমার জন্য অনেক করেছেন, সাহিত্যে, কাব্যশাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন, আর শহরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন। হ্যাঁ, আমি সেই মেয়ে। একদিন হয়তো, হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্যা। খোলা চুল মেয়ের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপালে ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দুপায়ে নুপুরে বেজে উঠবে রণদুন্দুভি, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন, মহামেঘ প্রভাং ঘোরাং মুক্তকেশী চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালাং বিভূষিতা। বিভৎস দাবানলের মতন আমি এগিয়ে যেতে থাকবো, আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তো বা, হয়তো বা। ধন্যবাদ।
তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
তো বন্ধুরা, এখন বাজছে রাত 10টা 20, আর এখন হচ্ছে আমরা খেতে চলে যাব। অনুষ্ঠান একদম শেষের পথে, আর 10 মিনিট পরেই অনুষ্ঠান শেষ হয়ে যাবে। তারপরে দেখুন আমরা 10:30টার সময় খেতে চলে এসেছি। এখানেই আর কি বঙ্গীয় পরিষদ থেকে এখানে আমাদের খাবারের ব্যবস্থা করা হয়েছিল, আর সমস্ত বাঙালিয়ানার খাবার ছিল। আর আজকে অনুষ্ঠানটি যে আপনাদের সাথে শেয়ার করলাম, সেগুলোতে গানগুলোতে শেয়ার করতে পারলাম না, কারণ তো আপনারা সবাই জানেন। তো মন ভরে গেছে আজকের অনুষ্ঠান দেখে। তারপর আমরা এখন চলে এসেছি খাবার খেতে। আর এদিকে কি কি খাবার হয়েছিল সেটাও আপনাদের সাথে চলুন শেয়ার করে নিই। এখানে ব্যবস্থা ছিল মাটন, তার পাশেই ছিল চিকেন আর পাঁপড়, এদিকে হচ্ছে চাটনি, রসগোল্লা। রসগোল্লা কিন্তু একদম কলকাতার মতোই রসগোল্লা সফট ছিল ভীষণ। তার সঙ্গে ছিল একটা পনিরের সবজি, আর এদিকে ইঁচড়ের সবজি ছিল, ইঁচড়ের সবজিটাও দারুণ হয়েছিল। এদিকে ডাল, আর এদিকে সাদা ভাত, পোলাও ছিল, আর এদিকে লুচি, তার সঙ্গে স্যালাড, কাঁচা লঙ্কা, লেবু, এই সমস্ত কিছু ছিল। তারপরেই দেখুন আমি রাস্তায় হাঁটছি, মানে একদম আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি, মানে আমাদের সোসাইটির মধ্যে ঢুকে গেছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।